আমি সব সময় একটা কথা বলি, সেটা হচ্ছে ভ্রমণের জন্য আসলে হিল্লি বিল্লি কিংবা দিল্লি যেতে হবে এরকম কোনো কিছু নেই। আপনার বাড়ির আশেপাশে, আপনার আশেপাশে একটু ঘুরে দেখলেই দেখতে পাবেন সৌন্দর্য, আপনি খুঁজে পাবেন। এটাও একটা ভ্রমণ হতে পারে। বাড়ি থেকে বেরোয় যাচ্ছি পশ্চিম দিকে, আমাদের পশ্চিম দিকে যে রোডটা আসলে গিয়েছে পশ্চিম দিকে, যেখানে বেসিক্যালি বঙ্গবন্ধু শিল্পনগরীর স্থাপন করা হয়েছে, এই রোডটা আমাদের বাড়ির সামনে দিয়ে গেছে। সুন্দর না? এগুলো হচ্ছে আমরা নারী শাক বলি, বেসিক্যালি পাট শাক। এখানে আমাদের এলাকার মানুষজন রাস্তার ধারে রোপণ করে থাকে শিমের সময় শিম। এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, সামনে কলা গাছ দেখতে পাচ্ছেন, এরকম আরো অনেক কিছু আছে আমাদের এলাকাতে। আমাদের এলাকাতে একটা গাছের সুড়ঙ্গ খ্যাত একটা জায়গা আছে, খুব সুন্দর। আপনাদেরকে আজকে সেটা দেখাবো। চলো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে হচ্ছে গাছের সুড়ঙ্গ খ্যাত। যে গাছের সুড়ঙ্গ বলতে অ্যাকচুয়ালি দুই পাশে গাছ, মধ্যেখানে মানুষের চলাচলের জায়গা, এটাই হচ্ছে সুড়ঙ্গ। আর ওখানে দূরে কিছু সাইনবোর্ড দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই সাইনবোর্ডগুলোর ওখানে আছে 2011 সালের 11 জুলাইতে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল আমাদের মিরসরাইতে, আমাদের আবুতরাবে, আমাদের এলাকাতে। তো আবুতরাব উচ্চ বিদ্যালয়ে প্রায় অভিভাবক সহ 45 জনের মতো মৃত্যু হয়। একটা 3 দিন ব্যাপী শোক দিবস পালন করা হয়েছিল বাংলাদেশে। সেখানে যে একটা স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে অন্তিম, সেটা ওই জায়গাতেই গাঁথা আছে, আপনাদেরকে সেটা আমি আরেকদিন দেখাবো। আজকে যেটা দেখাতে চলেছে সেটা হচ্ছে আমাদের এলাকাতে, এটা হচ্ছে গাছের সুড়ঙ্গ খ্যাত জায়গা, আমার মোস্ট ফেভারিট আরেকটা প্লেস। দুই পাশে দেখতে পাবেন শুধু গাছ আর গাছ, মধ্যেখানে হাঁটার সুন্দর একটা রাস্তা। যদিও এখন বৃষ্টির কারণে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, যার কারণে একটু ব্যাপারটা অন্যরকম লাগতেই পারে। যখন বৃষ্টির সিজন চলে যাবে তখন আরেকবার আপনাদেরকে দেখাবো এটার আসল সৌন্দর্যটা। ভাই রে ভাই, কত একটা লম্বা পথ দেখেন, ওখান থেকে হাঁটে হেঁটে এই পর্যন্ত আসছি। মানে কাদা আর কাদার সামনেও কাদা। আপনাদেরকে যে ভালোভাবে দেখাবো সেই জিনিসটা নয়। সাথে ভাতিজাকে নিয়ে আসছি, ভাতিজা বলে যে কাকা কোথায় নিয়ে আসছেন। ও দারুণ একটা বাতাস বইছে, ঠিক আছে।
আমি যেরকম কিছু প্লেস সিলেক্ট করে রাখি, যখন মনে করেন একটু মানে লোনলি ফিল হবে, একাকিত্ব লাগবে, ডিপ্রেসড, ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যাবে, তখন একাকিত্ব সময়টুকু কাটাতে ভীষণ রকম ভালো লাগে আমার। কারণ হচ্ছে জনকোলাহল আমার একদম পছন্দ না। তো আমি ওই একটা হচ্ছে বড়তাকিয়া রেল স্টেশন, একটা হচ্ছে সোনাছড়া লেক, আর একটা হচ্ছে এই জায়গাটা। আমি এগুলো চুজ করে রাখি যে মানে নিরালায় এসে এখানে টাইম স্পেন্ড করা যায়, এখানে দাঁড়ায় থাকি, বসে থাকি, নিজের সাথে কথা বলি। এই হলো অবস্থা। এই যে এতক্ষণ এই যে বললাম গাছের সুড়ঙ্গ, গাছের সুড়ঙ্গ, যেখানে আসি আমি নিজে নিজে টাইম পাস করি। এটা হচ্ছে সে প্লেসটা অ্যাকচুয়ালি, এই জায়গাটা যেখানে দেখতে পাচ্ছেন যে এই এরিয়াটা, এটাই সবচাইতে জোস। আর উপরের দিকে দেখেন, নিচের দিকে দেখেন, মানে বিষয়টা অনেক জোস। ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন সেটা আমি জানি না, সরাসরি এসে যদি আমার গ্রামে ঘুরে যান, দেখেন এই জায়গাটা, আমি নিশ্চিত যে আপনি প্রেমে পড়ে যাবেন। তাই আমি সব সময় একটা কথা বলি, সেটা হচ্ছে ভ্রমণের জন্য আসলে হিল্লি বিল্লি কিংবা দিল্লি যেতে হবে এরকম কোনো কিছু নেই। আপনার বাড়ির আশেপাশে, আপনার আশেপাশে একটু ঘুরে দেখলে দেখতে পাবেন সৌন্দর্য, আপনি খুঁজে পাবেন। এটাও একটা ভ্রমণ হতে পারে, ওয়ান কাইন্ড অফ ভ্রমণ। এই মোড়টা পার হলে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন, সামনে একটা মোড় আছে, ওই সোজা গিয়ে আবার একটু বাঁকা হয়েছে, ওখানে একটা কালভার্ট আছে, ওখানে গিয়ে মাঝে মাঝে বসে থাকি, বাট খুব বেশি বসে থাকা হয় না ওখানে, কারণ ওখানে মানে অকেজো উল্টাপাল্টা পোলাপানের আড্ডা বসে ওখানে, বিষয়টা বিরক্তিকর, আমার ভালো লাগে না ওখানে যাইতে। আমার ঠিক এরকম এই বড় বড় গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে হেলান দিয়ে বসে থাকা, সিনারিওগুলো দেখা। ইভেন এখান থেকে যে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের যে অফিসটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সেটা অলরেডি এখান থেকে কিছুটা হলেও সেটা এখানে আর দেখা যাচ্ছে, দেখা যায়, এনজয় করা যায় প্রকৃতিটুকু। আর কিছুদিন পর যখন আশেপাশে যে এই যে ধান গাছগুলো রোপণ করা হচ্ছে, এই যে ধানের চারা রোপণ করা হয়েছে দুই পাশেই, দুই পাশে রোপণ করা হচ্ছে। এগুলো যখন একটু বড় হবে একদম সবুজে শ্যামলে ঘিরে যাবে। আর সবুজে শ্যামলে ঘিরে যাওয়া মানে হচ্ছে মানে প্রকৃতির আলাদা একটা সৌন্দর্য। যারা প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতি পছন্দ করে, তারা ডেফিনেটলি এই জিনিসটাকে অনেক বেশি এনজয় করবে। তো আমার এই গাছের সুড়ঙ্গ খ্যাত এই জায়গাটিকে আপনার কেমন লেগেছে, যেখানে আমি নিরালা নিস্তব্ধ হয়ে বসে থাকি, একলা সময় কাটাতে পছন্দ করি, আপনার কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিন। Thank you.